এই ড্রেসটা ভালো লাগছে না, বাচ্চার ড্রেসটা?
হ্যাঁ ভাল লাগছে, কিন্তু আমার মাপের নাই তো।
হ্যাঁ তোমার ব্যাপার লাগে? হ্যাঁ
না, এখন পাটিয়ালা স্যুট বিক্রি করে না কিন্তু দোকানে, আগে অনেক বিক্রি হইতো পাটিয়ালা স্যুট।
বাচ্চাদের কালেকশন দেখো বা, বাচ্চাদের কালেকশন সরো একটু সাইড দাও।
না হ্যাঁ,
ফাইনালি গাইস এখন মার্কেটিং করতে বেরোচ্ছি, যেটা করতে আমি বহুত টান পাই।
আর যে আজকে আমার যে খুশি,
আজকে যে খুশি, তো আমরা যাচ্ছি অল্প মার্কেটিং করতে। দেখতেই থাকো
কিন্তু ওয়েদারের অবস্থা খুব খারাপ
আমার উপরে অত্যাচারটা কিরকম হয়, দেখতেই থাকো তোমরা।
একদম। না, আমার মতন বউ আছে নাকি শান্ত শিষ্ট ভদ্র?
তো আমি এই জিনিসটা বহুত টান পাই, মার্কেটিং সার্কেটিং করা। চলো যাই দেখি কি হয় আজকে। বুঝতেই পারছো বাদবাকি অবস্থাটা আমার। এই হচ্ছে আমাদের পাড়ার পুজো, এখনো রেডি হয় নাই। আর দেখো জল বৃষ্টি হয়ে পুরো কাদা কাদা হয়ে গেছে। কেমন হবো পূজাটা আমাদের
জানি না এখন কিরকম হবো, এখন তো ভালো লাগতেছে না, কমপ্লিট হলে হয়তো ভালো লাগতে পারে।
দেখো অবস্থা পুরো একদম ট্রায়াল হচ্ছে নাকি? হ্যাঁ কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে তো ভালোই লাগছে।
তো কমপ্লিট না? খুশি? আরে হ্যাঁ, আমার মাথা গরম হয়ে গেছে আজকে মার্কেটিং করতে করতে।
একটা হচ্ছে মাত্র।
একটা হয়েছে মার্কেট, ম্যাডামের মার্কেটিং করতে করতে খিদা পেয়ে গেছে। আয়সা বলো, সিঙ্গারা খাবো না?
কি নিচ্ছি এটা পরে দেখাবো ঘরে যায়া।
সিঙ্গারা খাবো না?
না, আমি সিঙ্গারা খাবো না, গ্যাস হয়ে যাবো।
সিঙ্গারা খাবো না? তো যাই হোক, শর্ত নিয়ে দেখাই দিয়েছি তোমাদের। এই যে আমাদের কি দুই বাটি খাবা? ও মাই গড, আমার সিঙ্গারা
ও ড্রেসটাও তো দেখাই দিলা না, কিরকম কিরকম লাগছে কমেন্টসে জানাবা তোমরা, ড্রেসটা আমার কিরকম লাগলো।
কমপ্লিট, জুতা কমপ্লিট,
শুজ শুজ অল্প দেখায় দাও জুতার কালেকশন গুলো।
কালেকশন কি আজকে কমপ্লিট হবে না তোমার?
না না,
হ্যাঁ
পছন্দ হয় না এখানে, চলো অন্য জায়গায়।
তো গাইস এত সুন্দর ড্রেসগুলো বলে বাচ্চাদের পছন্দ হয় না? হ্যাঁ কি পছন্দ?
না,
রেডি হইতেছে যে তোমার মার্কেটিং কেনাকাটা কি হবে না?
না না শেষ হবে না।
হ্যাঁ আচ্ছা দেখো গাইস, মার্কেটিংয়ে কি কি কেনাকাটা করলাম তোমাদের সাথে ডিটেলসে আমি শেয়ার করছি। যা যা মার্কেটিংয়ে করেছি আমি যতটুকু করতে পারেছি তো তোমাদের সাথে অল্প শেয়ার করছি। দেখে নাও আমাদের কালেকশনটা তোমাদের কেমন লাগলো, নিশ্চয়ই ফিডব্যাক দিতে ভুলবে না, সবাই ফিডব্যাক দিবে। এরকম করে সাজা রাখছি। আর অলরেডি আমার এখন তো পকেট খালি করছে করছে, এখন এই যে আবার মার আবার পকেট খালি করতে যাইতেছে, বুঝছো? বুঝতে পারো, বুঝতে পারতেছো। আর তোমাদের আর কি বলবো, আর এক এক করে আমি এখন ডিটেলসে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি কি মার্কেটিং মানে এখন পর্যন্ত কমপ্লিট হয়েছে। আর মেয়েদের তো কমপ্লিট হয় না, এটা বুঝতেই পারো সবাই। এই যে দেখো, ফার্স্ট টাইম আমার ছেলের থেকে শুরু করি। তো এই একটা টি শার্ট দেখো, টি শার্টটা দেখো, ক্যামেরাটা ধর তো। তো ফার্স্ট অফ অল আমার ছেলের শার্ট, এই যে শার্ট দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ডিজাইন। আর সেকেন্ডে এই যে আর একটা শার্ট, খালি দেখবা, দেখা বলবা, কমেন্টে নিশ্চয়ই জানাবা। এই সেকেন্ড শার্ট, এই থার্ড শার্ট, এই যে দেখো কত সুন্দর ডিজাইন। আমার ছেলে কিরকম পরতে ভালোবাসে, আমি কালকে ঘুরে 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 আনছি। তো এই যে হলো একটা গেঞ্জি, হ্যাঁ
আর হোয়াইট কালারটা কই? হোয়াইট কালার গেঞ্জিটা বাবু,
হোয়াইট কালার গেঞ্জিটা কোথায়? এটা হলো প্যান্ট, এটা হলো প্যান্ট, একটা প্যান্ট, এই দুইটা প্যান্ট, ঠিক আছে। তারপরে আরও আছে এই যে প্যান্ট, দেখো তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবা কিরকম হয়েছে। এখন আমার কালেকশনে যাওয়া যাক। বাবুর আরও দুইটা আছে, ওটা কোথায় বা আছে দেখিনি, এখন খুঁজতে দেরি হয়ে যাবে। এই যে আমার ফার্স্ট শার্ট, এই যে শার্ট, ছাপড়ি শার্ট।
ছাপড়ি শার্ট, ছাপড়ি,
সেকেন্ড এই যে একটা শার্ট,
এটা টাপড়ি,
এটা টাপড়ি, টাপড়ি শার্ট, এই শার্ট। আমার কালেকশনটা কেমন হয়েছে একটু নিশ্চয়ই জানাবা, বা আমার পরলে তো নিশ্চয়ই ভিডিওতে আসবেই আমার কিরকম টাইপের আমি পরি আর কি।
এটা ডিসেন্ট ডিসেন্ট।
এটা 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 আর কি নর্মাল আর কি শার্ট। আর এই যে একটা আমার কুর্তা, এই যে কুর্তা, একদম সিম্পল কুর্তা নিয়েছি একদম এবার,
না এটার মধ্যে কাজ আছে কিন্তু ক্যামেরায় বুঝাই যেতেছে না।
এটা সিম্পল কুর্তা। আর এই যে একটা আমার টি শার্ট, এই যে টি শার্ট
বাবুর টি শার্টটা বা কই
হোয়াইট কালারের। আর এই একটা প্যান্ট, এখন যেটা ডিজাইনের নতুন প্যান্ট বানাইছে আর কি, কি প্যান্ট বলে এটাকে, কি প্যান্ট বলে, ঢোলা ঢোলা টাইপের প্যান্ট, ঢোলা ঢোলা টাইপের একটা প্যান্ট।
জানি না, ভুলে গেছি নাম। কারকোনা, কারকোনা এসে বোল্ডার কি জানি নাম,
আর এটা হলো, নামটা ভুলে গেছি, এটা হলো normal একটা Baggy jeans.
baggy jeans, baggy jeans.
আর এটা হলো নর্মাল জিন্স।
আর জুতার কালেকশন দেখো আগে।
হয়ে গেল আমার কমপ্লিট। জুতার কালেকশন আমি এখান থেকে দেখা দিচ্ছি। এটা আমার ছেলে, এটা আমার, এটা আমার ছেলের, এটা ম্যাডামের, দেখতে পারছো। এখন ম্যাডামের কালেকশনটা দেখাই।
আগে শাড়ির থেকে, শাড়ির থেকে, শাড়ির থেকে।
আগে শাড়ির থেকে আসি, আসো। আর ফার্স্ট এটা হইলো কি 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 বলো এটাকে?
বেনারসি সিল্ক, বেনারসি সিল্ক।
হ্যাঁ, এটা হলো বেনারসি সিল্ক, আমার মুখে না আসে না, বেনারসি সিল্ক। এই দেখো,
এটা আঁচলের পোর্শন দেখাইছি, এই যে ভিতরটা এরকম
এটা আঁচলের পোর্শন, এই যে ভিতরটা এরকম। আর নিশ্চয়ই পরলে আমি আবার একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো।
কাজ, লাইট কাজ একদম।
ব্লাউজ বানায় আনছে অলরেডি কমপ্লিট। আর এটা হলো নর্মাল বাটা টাটা ছোঁয়ানোর জন্য। আর এটা হলো মেন হাইলাইট ড্রেসের মধ্যে, এটা হাইলাইট, এটা নতুন।
গাউন না সুতাই।
ধরো তো, এটা ধরো ধরো ধরো। তো ড্রেসটা ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। ড্রেসটা অ্যাকচুয়ালি এরকম, দেখতেই পারছো, দেখা যাচ্ছে এই যে এরকম দেখতে পারছো ডিজাইনটা।
হাতাটা তুমি হাতাটা দেখাও না কেন? হ্যাঁ, এটার সাথে ইনারও আছে আবার, ভাববা না এরকমই পরে যাবো।
এটার সাথে এভাবে পড়বে না, এটার সাথে ইনার আছে, এই যে ইনারটা। হ্যাঁ, সেকেন্ড হলো এটা, এটা এমনি নর্মাল পরার জন্য শর্ট গাউন।
এটা গাউন একটা শর্ট গাউন,
তারপরে এটা এমনি, এটা একটা কুর্তি।
এটা একটা কুর্তি।
এই হলো ম্যাডামের কালেকশন। তো নিশ্চয়ই সবাই কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্টে জানাবা, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর শেয়ারটা করবা, শেয়ারটা করতে হবে নিশ্চয়ই তোমাদের। তো ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করে দিবা। এই পর্যন্ত রাখলাম ভিডিওটা, আর বেশি লম্বা করলাম না। আর আমার এখানে কোনখানে কোনখানে কালেকশন করেছি, কোনখানে কোনখানে,
তোমার মা তো নাই না করে।
আর কোনখানে কোনখানে কালেকশন।
আর মারগুলা কত, মারগুলা পার্লার, এই পার্লারে কইতেছি, টেইলারে আছে, আনলে পরে দেখাবো।
আর মার্গোলা তো এখন বর্তমান ট্রেলারে আছে, ওরও ওখানে শেষ হয় নাই, ওখানে আরও আছে ট্রেলারে এখন আরও আজকে যাচ্ছে।
আর আমার এখনো শেষ হয় নাই, আবার আর না, আরো আরো আজকে যাইতেছি আনতে।
তো মার্কেটিং এখনও কমপ্লিট হয় না, ওদের কমপ্লিট হবে না, আমার কমপ্লিট। তো তোমাদের সাথে সব সম্পূর্ণ আমি শেয়ার করে দিলাম, আর লাইক শেয়ার কমেন্ট করে দিবা। বাই বাই সবাইকে, বাই বাই ফেসবুক ফ্যামিলি সবাই অনেক অনেক ভালোবাসা।
ও আচ্ছা।
সুন্দরভাবে তোমাদের জানি পূজাটা কাটে এটাই কামনা করি। আর বৃষ্টিটা তো কি লাগাচ্ছে দেখতেই পারছো তোমরা। তো আজকের জন্য বাই বাই।